विध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, ভারত টিভির উত্তরের সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। শুরুতেই যে খবরের দিকে চোখ রাখবো, ভারত টিভির রায়গঞ্জে আত্মপ্রকাশের পর ধুমধাম করে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হলো।
গত দশই মে রায়গঞ্জ ওয়াবাজার মার্কেট কমপ্লেক্সে ভারত টিভির আত্মপ্রকাশ ঘটেছিল। বয়স মাত্র পাঁচ মাস। এই সময়ের মধ্যে রাজনীতি, সামাজিক এবং অন্যান্য বিষয় সমাজের সামনে তুলে ধরে রায়গঞ্জ তথা রাজ্যের মানুষের নয়নের মণি হয়ে উঠতে পেরেছে। ভারত টিভির কর্মী এবং অনুগামীদের নিয়ে আজ অফিসে ধুমধামের সঙ্গে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হলো। ভারত টিভির বয়স যত বাড়বে ততই মানুষের আরও কাছে পৌঁছাবে, এই অঙ্গীকার করছে ভারত টিভি পরিচালন কমিটি।
দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় আলোকসজ্জায় সেজে উঠেছে রায়গঞ্জ শহর। এনবিএসটিসি বাস ডিপো ও পৌর বাসস্ট্যান্ডে দর্শনার্থীদের ভিড়, বসেছে মেলাও।
পাখায় পাখায় রং ছড়ায়।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা রায়গঞ্জ ডিপোর জৌলুস হারালেও ধারাবাহিকতা বজায় রেখেছে। অস্থায়ী শ্রমিক কর্মচারীদের এবারেও বিশ্বকর্মার পুজোর আকর্ষণীয় মডেল তৈরি দর্শনার্থীদের মন জয় করে নেবে বলে আশা প্রকাশ করেছেন পুজো কমিটির সদস্যরা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা রায়গঞ্জ ডিপোর আগের মতো সেই জৌলুস নেই। এখন অধিকাংশ শ্রমিক কর্মচারী অস্থায়ী। বিশ্বকর্মা পুজো এলেই রায়গঞ্জের মানুষ এনবিএসটিসির পুজোর দিকে তাকিয়ে থাকেন, কারণ তারা প্রতি বছর নতুন নতুন মডেল তৈরি করে দর্শনার্থীদের মন জয় করে নেন। যারা একসময় সেই মডেল তৈরি করতেন, আজ তারা প্রত্যেকেই চাকরি জীবন থেকে অবসর নিয়েছেন। বিশ্বকর্মা পুজো এলেই সেই সমস্ত অবসরপ্রাপ্ত কর্মীদের ডাক পড়ে। তারা কিভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে মডেল তৈরি করতেন তা না দেখলে বিশ্বাস করা যায় না। এবারও তারাই এসে অস্থায়ী শ্রমিক কর্মচারীদের পরামর্শ দিয়েই মডেল তৈরি করিয়েছেন। মডেলে স্থান পেয়েছে রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ। এছাড়াও সমাজে বিভিন্ন উপদেশমূলক ছোট গল্প থেকে ধারণা নিয়ে মডেল এবং ছোট থেকে বড় সকলের বিনোদনের জন্যেও রয়েছে নানা রকমের আকর্ষণীয় উপস্থাপনা। পুজো কমিটির সদস্যদের আশা, প্রতি বছরের মতো এবারেও উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা রায়গঞ্জ ডিপোর মডেল দর্শনার্থীদের মন জয় করে নেবে।
কোনো তো আমরা থিম অ্যাকচুয়ালি আয়োজন করি না, আমাদের মডেলের উপর নির্ভর করে আমাদের পূজাটা হয়।
সেটা কিরকম কি হচ্ছে?
আমাদের সমস্ত যে গাড়ির যে বিকলাঙ্গ যে পার্টসগুলো থাকে, যে যেগুলো রিজেক্টেড পার্টস থাকে, সেই পার্টস দিয়ে আমরা বিভিন্ন মডেল করে থাকি।
এগুলো কি আপনারা আপনাদের এখানকার ইয়ে শিল্পীরাই তৈরি করেন নাকি বাইরে থেকে?
হ্যাঁ, আমাদের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরাই করে। আমাদের একজন রিটায়ার পার্সন, উনি প্রতি বছরই আমাদের কাছে আসেন, উনি আমাদের প্রতি বছর একটা মডেল আমাদের দেয়।
প্রতি বছরই তো আপনাদের এখানে একটা আলাদা আকর্ষণ থাকে, প্রচুর দর্শনার্থী আসে। তো এবার কি আশা করছেন?
এবার আশা করছি ভালো দর্শনার্থী আশা করছি আমরা, এবার আশা করতে বেশি হচ্ছে।
আগের বারের চাইতেও বেশি?
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো আজ।
যুব সমাজের মধ্যে দেশভক্তি, রাষ্ট্রচেতনা এবং দেশপ্রেম জাগ্রত করতে বিজেপির পক্ষ থেকে সারা দেশ জুড়ে শুরু হয়েছিল নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। গত এগারোই সেপ্টেম্বর থেকে এই খেলা শুরু হয়েছিল। উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে এই খেলা অনুষ্ঠিত হয়। আজ প্রধানমন্ত্রীর জন্মদিন, সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে বিজেপির পক্ষ থেকে ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। প্রথম পর্যায়ে চারটি দলকে নিয়ে সেমিফাইনাল এবং দ্বিতীয় পর্যায়ে জয়ী দুটি দলকে নিয়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। জয়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকারী দলকে পুরস্কৃত করা ছাড়াও প্রাইজ মানি দেওয়া হবে বলে জানিয়েছেন নিমাইবাবু।
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট, যার শুভ সূচনা হয়েছে গত এগারোই সেপ্টেম্বর। উদ্দেশ্য একটাই, এগারোই সেপ্টেম্বর আজ থেকে একশো সাঁইত্রিশ বছর আগে নরেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে যে ভাষণ দিয়েছিলেন, যে ভাষণে সারা বিশ্বের মানুষের মন জয় করেছিলেন এবং সেই ভাষণের মাধ্যমে ভারতবর্ষকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নকে সামনে রেখে গত এগারোই সেপ্টেম্বর থেকে আজ সতেরোই সেপ্টেম্বর ব্যাপী নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের খেলা উত্তর দিনাজপুর সহ গোটা পশ্চিমবাংলা ব্যাপী চলছে। তারই আজকে ফাইনাল দিন, ফাইনাল খেলা। এই ফাইনাল খেলার দিন একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আজকের এই ফাইনাল খেলা এবং এই খেলার মূলত উদ্দেশ্য গ্রামগঞ্জে থেকে সাধারণ খেলোয়াড়দের এই খেলার সঙ্গে যুক্ত করা, খেলোয়াড়দের মানসিক বিকাশ ঘটানো, খেলোয়াড়দের স্বাস্থ্যের বিকাশ ঘটানো, সর্বোপরি প্রতিটি খেলোয়াড়ের মধ্যে দেশপ্রেম, জাতীয়তাবাদী এবং দেশভক্ত রাষ্ট্রচেতনা এই জাগানোর উদ্দেশ্য নিয়েই স্বামী বিবেকানন্দের স্বপ্নকে পূরণ করবার লক্ষ্যে নরেন্দ্র দামোদর দাস মোদী যে কাজ করে চলেছে তারই লক্ষ্য হিসাবে আজ আমরা সতেরোই সেপ্টেম্বর শুধু খেলা নয়, তার সঙ্গে চলছে প্রদর্শনী। এই প্রদর্শনীর মাধ্যমে তার জীবনী এবং তার উন্নয়ন, তার কর্মকাণ্ড তুলে ধরার উদ্দেশ্য নেই আজকের এই ফাইনাল এবং সেমিফাইনালে খেলা হবে এবং খেলার মধ্য দিয়েই আজকে ফাইনালে কে উঠবেন, যে জিতবেন তাকে আমাদের পুরস্কৃত করা হবে। প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান এবং চতুর্থ স্থান সবাইকে পুরস্কৃত করা হবে। এবং পুরস্কৃত করার যে বিষয় রয়েছে, প্রথম পুরস্কার যে পাবেন তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে সেই টিমকে, সেই দলকে। যারা দ্বিতীয় স্থান অর্জন করবেন তাদেরকে পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। যারা তৃতীয় স্থান অধিকার করবেন তাদেরকে পনেরো হাজার টাকা দেওয়া হবে এবং যারা চতুর্থ স্থান অধিকার করবেন তাদেরকে পনেরো হাজার টাকা, সকলকেই চেকের মাধ্যমে আমাদের এই পুরস্কার দেওয়া হবে।
আজকে কি ফাইনাল খেলা?
আজকে সেমিফাইনাল, ফাইনাল দুটাই হবে।
আচ্ছা, সেমিফাইনালে কোন কোন দল অংশগ্রহণ?
সেমিফাইনালে উঠেছে কালিয়াগঞ্জের একটি দল, ইটাহারের একটি দল, রায়গঞ্জের একটি দল, একটা ইসলামপুরের দল।
এটা কি সেমিফাইনাল এখন যেটা প্রথম খেলা?
এখন সেমিফাইনাল হবে, সেমিফাইনালের পরই ফাইনাল হবে।
এখন কোন দুটি দলের মধ্যে খেলা?
এখন খেলা শুরু হচ্ছে আপনার কালিয়াগঞ্জ সম্ভবত আর ইটিহার ইটাহার।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
ইসলামপুরের রামগঞ্জ পুলিশ ফাঁড়িতে প্রথমবার বিশ্বকর্মা পূজা পালনের পাশাপাশি দর্শনার্থীদের মধ্যে ট্রাফিক সচেতনতার বার্তাও প্রচার করা হয়।
ইসলামপুর থানার রায়গঞ্জ পুলিশ ফাঁড়ির উদ্যোগে এবছর প্রথমবার জাঁকজমকভাবে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হল। ফাঁড়ির ভারপ্রাপ্ত ওসি জাহাঙ্গীর আলমের প্রচেষ্টায় এই পুজোর আয়োজন করা হয়। শুধু পুজো নয়, এর সঙ্গে রাখা হয়েছে ট্রাফিক সচেতনতার বার্তাও। এলাকার বিভিন্ন গাড়ি চালক ও সাধারণ মানুষকে নিয়ে এই পুজোর আয়োজন করা হয়েছে, যাতে পুজো উপলক্ষে সামাজিক বার্তার পাশাপাশি মানুষকে যানবাহন চালানোর ক্ষেত্রে আরও সতর্ক ও দায়িত্বশীল করে তোলা যায়। স্থানীয়দের মতে পুলিশের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সমাজ ও প্রশাসনের মধ্যে এক সেতুবন্ধনের প্রতিফলন।
এর আগে যেহেতু বিশ্বকর্মা হয়নি, এবার ওনারা যে পদক্ষেপ নিয়েছেন বিশ্বকর্মা পূজার প্রথমবার করলেন, খুব খুশি লাগলো। আর এই প্রকল্পটা খুবই, পদক্ষেপটা খুবই ভালো লাগলো যে রামগঞ্জ পুলিশ ফাঁড়িতে পদক্ষেপ নিয়েছেন। আর আমি বিশেষ করে জাহাঙ্গীর বাবুকে ধন্যবাদ জানাবো যে উনি প্রায় আমাদের এখানে প্রতিটি ধর্মের যেগুলো উৎসব সেগুলো নিয়ে এমনভাবে শান্তিপূর্ণভাবে সেগুলো নিজেও আনন্দ উপভোগ করেন, অপরকেও আনন্দ উপভোগ করার সুযোগ করে দেন। যেমন ঈদেও তিনি থাকেন, জুলুসে ছিলেন, এবার বিশ্বকর্মা পূজা, কালী পূজা, এগুলো যে উনি করেন তাতে আমরা খুবই খুশি। আর এগুলোর মাধ্যমে বিশেষ করে জাহাঙ্গীরবাবু আমি যেটা দেখতেছি, এর মাধ্যমে তিনি আমাদের সমাজের যে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে তাদের যে মেলবন্ধন।
তো সবার আস্থা ভরসা রয়েছে যে বিশ্বকর্মা ঠাকুর যে যন্ত্রাংশ যেগুলো থাকে সেগুলো উনি দেবতা, সেই হিসাবে সবাই আমাদের আস্থা ভরসা রয়েছে। সেই দিক থেকে একটা ওই আস্থা ভালোবাসা এই পুজো। পুজোর সঙ্গে আজকে তো সকাল থেকে বিভিন্ন ধরনের ইয়ে প্রোগ্রাম রেখেছি আমরা, আবার ঠিক সন্ধ্যের দিকে আমাদের খিচুড়ি বিতরণ রয়েছে, সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ করা এইটুকু। আর ট্রাফিক নিয়ে একটাই বলবো যে সেফ ড্রাইভ সেভ লাইফের যে ক্যাম্পেইন তো আমাদের চলছেই, তো মানুষকে আরও সজাগ হতে হবে, মানুষকে ঠিকভাবে চলতে হবে, ট্রাফিক আইনটা চলতে হবে। আর বিশেষ করে রামগঞ্জে যেটা লক্ষ্য করা যাচ্ছে জাগ্রতটা কম। আমরা কন্টিনিউয়াস প্রোগ্রাম করে চলেছি, আরও আগামীতে করব। সবাইকে একটাই বার্তা, ট্রাফিক আইন যেটা আছে সেটা মেনটেন করুন। Okay, thank you.
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি।
এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
শারদোৎসবের প্রাক্কালে আর আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। উৎসব যাতে আনন্দে কাটে।
ফিরে এলাম বিরতির পর। করণদিঘি ব্লকের বোতলবাড়ি গ্রামে মোটর বাইক দুর্ঘটনায় মৃত এক নয় বছরের কিশোরী, আহত আরো দুইজন।
বলছি।
আসসালামু আলাইকুম।
ভাই, কি নাম তোমার?
আমার নাম মাসকুর আলম।
যা মানে কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা যে আমার জিজু বোতলবাড়ি পাম্প থেকে তেল ভরে বেরোচ্ছিল, পিছন থেকে একটা বাম্পার এসে ধাক্কা মেরেছে।
মানে তাতে কি কি ক্ষতি হয়েছে?
কি ক্ষতি হয়েছে, আমার একটা ভাঞ্জি ছিল, ভাঞ্জির ডেট হয়েছে, আমার জিজুর পা ভেঙেছে।
তোমার ভাগ্নি মারা গেছে আর একজন পা ভেঙেছে, তারা কি অ্যাডমিট আছে এখানে?
হাসপাতালে অ্যাডমিট আছে।
যিনি মারা গেছেন মানে তিনি কে হবেন?
আমার ভাগ্নি হবে।
না আর একজন
আর একজন আমার জিজু।
জিজু হবেন। আচ্ছা, তাদের একটু নাম বলতে পারবে?
হ্যাঁ, আমার জিজুর নাম শামসুদ্দিন শেখ, আমার ভাগ্নির নাম শামসেদা খাতুন।
থানায় ডায়েরি করেছো?
ওটা জানা বলতে পারছি না আমি।
কি চাইছো এখন?
এখন কি চাইছি, যেটা ভালো হয় ওটাই করতে হবে।
উত্তর দিনাজপুরের হেমতাবাদ ব্লক স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নতিতে তৈরি হচ্ছে প্রাথমিক হেলথ ইউনিট। সেই কাজের শুভ সূচনা করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
উত্তর দিনাজপুরের হেমতাবাদ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো উন্নতিতে এগিয়ে এলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশেই একটি ভবন নির্মাণ করা হবে। সেই ভবন থেকেই রোগীরা সমস্ত পরিষেবা পাবেন। এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কাজের শুভ সূচনা করলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত সঞ্চালক আশরাফুল আলী এবং জেলা পরিষদের দুই সদস্য। হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, এই ভবন নির্মাণের জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তর সাতান্ন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বরাদ্দ করেছে। সেই অর্থ দিয়েই এই ভবন নির্মাণ করা হবে। বাঙালবাড়িতে স্বাস্থ্যকেন্দ্র তৈরির জন্য সরকার অর্থ বরাদ্দ করেছে। দ্রুত সেই কাজ শুরু হবে বলে শম্ভুবাবু জানিয়েছেন।
ডিপার্টমেন্ট থেকে আমাদের কাজের সূচনা করা হলো। আমাদের ফিফটিন ফিনান্স থেকে হয়েছে, মন্ত্রী সত্যদাকে বলে আমাদের পঁয়ষট্টি লাখ আটান্ন লাখ পঁয়ষট্টি হাজার দিয়ে আজকে শুভ উদ্বোধন করা হলো।
কি কি ফ্যাসিলিটিস থাকবে?
আমাদের ডাক্তারবাবুদের সাথে আলোচনা করে যা যা জনগণের ফ্যাসিলিটি লাগে, স্বাস্থ্যতে যা যা হয়, জনস্বাস্থ্য যা যা হয় সবই ফ্যাসিলিটি থাকবে। বিএমএস সাহেব বলেছে, আর বিএমএস এর সাথে আলোচনা করে আমাদের যা যা স্বাস্থ্য পরিষেবা এক কথায় থাকে সব পরিষেবা পাবলিকরা পাবে এখানে।
হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিভিন্ন কাজ আপনারা করলেন, এটাও করলেন পূজার আগে, মানুষকে কি বলবেন?
মানুষকে দিদির বার্তা মাননীয় সত্যজিৎ দার হাত ধরে আমরা যা বার্তা দিই, দাদারা কাজ করে উপর থেকে নিয়ে আসে, আমরা নিচে জনগণের স্বার্থে আমাদের এসব কাজ করতে হচ্ছে।
আর এখানে যারা যারা মূলত যারা রোগীরা আসবেন তারাই তো এখান থেকে পরিষেবা পাবেন, মানে পাবলিক হেলথ।
হ্যাঁ হ্যাঁ পাঁচ অঞ্চলে, হ্যাঁ পাঁচ অঞ্চলে যা যার যেই রুগীরাই আসবে তাদেরই জন্য পরিষেবা, এইসব পরিষেবার জন্য আমাদের মন্ত্রী সাহেব এইসব প্রকল্পগুলো নিয়ে আসছে আমাদের হেমতাবাদের উন্নয়নের জন্য।
আগামীতে স্বাস্থ্য পরিষেবা হেমতাবাদ ব্লক জেলার মানচিত্রে কোথায় যাবে?
আমাদের তো খুব ভালো জায়গায় আছি আমরা, হেমতাবাদ ব্লক বিএমএস সাহেব ওই দিন বললো খুব ভালো জায়গা আছি। আগামী দিনে আমাদের হেমতা বা বাঙালবাড়ি অঞ্চলেও আমাদের একটা স্বাস্থ্য এরকম আমাদের নতুন করে হচ্ছে, এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে আবার ওই হসপিটালে আমাদের কাজ হবে আগামী দিনে।
কাজের সূচনা হবে?
আজকে হেমতাবাদ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র যে আছে, এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রতে একটা পাবলিক হেলথ ইউনিটের প্রয়োজন ছিল। সেই পাবলিক হেলথ ইউনিটের আমাদের যে এলাকার জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সত্যজিৎ বর্মন এই পাবলিক হেলথ ইউনিট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বারংবার দরবার করেছেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দরবার করার পরে মমতা বন্দ্যোপাধ্যায় আটান্ন লক্ষ টাকা বরাদ্দ করেছেন এই পাবলিক হেলথ ইউনিটের জন্য। সেই ইউনিট আজকে শুভ উদ্বোধন করা হলো। আগামী দিন, কালকের থেকে হয়তো পরশু দিন থেকে কাজ শুরু হবে। একশো কুড়ি দিন পর্যন্ত এই কাজ কমপ্লিট হবে। তারপরে এলাকার মানুষ এই পাবলিক হেলথ ইউনিট থেকে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা পাবে।
কি কি সুযোগ সুবিধা থাকবে?
এর
Bureau report, Bharat T V.
অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের উদ্যোগে ইসলামপুর মহকুমা PRESS ক্লাব এবং ভারতীয় রেড ক্রস সোসাইটির সহযোগিতায় ইসলামপুর জৈন ভবনে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হল।
অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের উদ্যোগে ইসলামপুর মহকুমা PRESS ক্লাব এবং রেড ক্রস সোসাইটির সহযোগিতায় ইসলামপুর জৈন ভবনে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হল। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানহাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক সপ্তদীপ দাস, মহকুমা PRESS ক্লাবের সম্পাদক মেহেদি হেদেয়েতুল্লাহ, তেরাপন্থ যুবক পরিষদের বিকাশ বোখরা প্রমুখ। এদিন একই সঙ্গে ইসলামপুর আলুয়াবাড়ি রোড স্টেশনে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে রেলকর্মীরাও রক্তদান করেন।
भारतीय तेरापंथ युवक परिषद की तरफ से आज रक्तदान अमृत महोत्सव दो पॉइंट ओ का आयोजन हो रहा है। संपूर्ण देश भर में हम पचहत्तर सौ यूनिट पचहत्तर सौ कैंप का आयोजन कर रहे हैं। इन पचहत्तर सौ कैंप के माध्यम से हम लगभग पाँच लाख यूनिट रक्तदान संग्रह करेंगे। हमारी तीन सौ साठ शाखाएं हैं पूरे भारतवर्ष में और पचास हज़ार कार्यकर्ता इस कार्य में लगे हुए हैं। और इस्लामपुर में भी आज हम दो जगह यह कैंप लगा रहे हैं, एक तेरापंथ भवन में और एक अलुआबाड़ी रे, रेलवे स्टेशन में।
तो ये इस्लामपुर में आपके साथ और कोई है?
इस्लामपुर में हमारे साथ रेड क्रॉस सोसाइटी और Islampur sub divisional press club भी हमारे साथ सहयोगी संस्थाओं के रूप में है।
कितना यूनिट का रक्त?
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি।
ভারত টিভির পক্ষ থেকে ভারত টিভির সকল দর্শককে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।